নমস্কার ভক্ত বন্ধুরা, আজ আমরা শুনব প্রেমানন্দ মহারাজের বলা এমন এক কাহিনী যা শুধু কাহিনী নয়, এটি হলো গুরু ভক্তির চূড়ান্ত প্রমাণ। পবিত্র মনের শুদ্ধ ভক্তি আপনাকে কোথায় থেকে কোথায় পৌঁছে দেবে তা আমরা এই কাহিনীর মাধ্যমে জানতে পারব। এই কাহিনী আমাদের শেখায় গুরু ভক্তি মানে শুধু গুরুর ভালো সময়ে তার পাশে থাকা নয়, গুরুদেবের থেকে শুধু শিক্ষা লাভ করা নয়, বরং গুরু ভক্তি মানে হলো গুরুর খারাপ সময়েও বিশ্বাস ধরে রাখা, গুরুর সেবা করা, গুরুর সাথ না ছাড়া। প্রেমানন্দ মহারাজজি শোনালেন এক মহাজ্ঞানী গুরুদেব ও তার শুদ্ধ হৃদয়ের এক শিষ্যের কথা, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের গুরুদেবেরও গুরুদেব। একদিন এই মহাজ্ঞানী গুরুদেবের আচরণ হঠাৎ করেই বদলে গেল। তিনি উন্মাদের মতো আচরণ করতে শুরু করলেন, অর্থাৎ তিনি উন্মাদ আচরণের লীলা করতে লাগলেন। নিজের হাতে নিজের মলমূত্র নিয়ে শিষ্যদের গায়ে ছুঁড়ে দিতেন, শিষ্যদের দিকে পাথর ছুঁড়তেন, কারো গায়ে থুতু ফেলতেন, সবার সাথে খুব খারাপ আচরণ করতেন। এভাবেই কিছুদিন চলার পর আশ্রমে আতঙ্ক ছড়িয়ে পড়ল। শিষ্যরা ভয়ে ভয়ে একে আশ্রম ছেড়ে পালাতে লাগলো। এক মাস গেল, দুই মাস গেল, চার মাস গেল, এভাবেই বছর কেটে গেল। এক সময় এক এক করে আশ্রম প্রায় ফাঁকা হয়ে গেল। সব শিষ্যরা, কিছু কিছু শিষ্য তার খারাপ আচরণের জন্য, আর কিছু কিছু শিষ্য এই ভেবে চলে গেল যে গুরুদেব উন্মাদ হয়ে গেছে। কিন্তু একজন শিষ্য ছিলেন যিনি কিছুতেই গুরুদেবকে ছেড়ে যাননি। তিনি হলেন মহামুনি মুনি সন্দীপনী, শ্রীকৃষ্ণের গুরুদেব। গুরুদেব যতই উন্মাদের মতো আচরণ করুক না কেন, এই শিষ্য কিন্তু গুরুদেবকে দেখে আতঙ্কিত হতেন না। গুরু যাই করুক না কেন, তিনি প্রতিদিন গুরুর খাবার দাবার বানিয়েছেন, তাকে স্নান করিয়েছেন, পরিষ্কার করেছেন, নীরবে গুরুদেবের সেবা করে গেছেন। বছরের পর বছর কেটে গেল এইভাবেই। একদিন হঠাৎ করেই গুরুদেব আবার শান্ত হয়ে গেলেন। চোখে বিস্ময় নিয়ে চারিদিকে তাকিয়ে বললেন, আশ্রম এত ফাঁকা কেন? সব শিষ্যরা কোথায়? আমার কি হয়েছিল? আমি কেন কিছু মনে করতে পারছি না? সন্দীপনী মুনি তখন সব খুলে বললেন।
তিনি বললেন কিভাবে গুরুদেব সবার সাথে উন্মাদের মতো আচরণ করেছেন, সবাইকে পাথর ছুঁড়ে মেরেছেন, ঢিল ছুঁড়ে মেরেছেন, গালি দিয়েছেন, তাই সবাই আশ্রম ছেড়ে চলে গিয়েছিল। গুরুদেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আমি তো তোমার সাথেও এমন আচরণ করেছি নিশ্চয়ই? সেই ভক্ত উত্তরে বললেন, হ্যাঁ গুরুদেব, আপনি আমার সাথেও এমন আচরণ করেছেন। গুরুদেব সন্দীপনী মুনিকে বললেন, আমি তো তোমার সাথেও তাহলে এই আচরণ করেছি যেহেতু, তুমি কেন আমায় ছেড়ে যাওনি? সন্দীপনী মুনি শান্ত কণ্ঠে বললেন, গুরুদেব, আমি যদি আপনাকে ছেড়ে চলে যেতাম তাহলে আপনার সেবা কে করত? আপনাকে কে খাওয়াতো? কে আপনাকে স্নান করাতো? কে আপনার যত্ন নিত? আপনি আমার সাথে যাই ব্যবহার করুন না কেন, আমি শুধু আপনার সেবা করতে চেয়েছি, এই জীবন আপনার সেবায় কাটাতে চেয়েছি। এই কথা শুনে গুরুদেবের চোখে জল এসে গেল। তিনি বললেন, আমি আমার তপস্যার ফলে পরম ধামে চলে যাব, কিন্তু আজ আমি তোমাকে এক মহা আশীর্বাদ দিয়ে যাচ্ছি। একদিন তুমি পরমতত্ত্ব ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার শিষ্য হবেন। আর সেই আশীর্বাদ সত্যি হয়েছিল পরবর্তীতে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব ছিলেন সন্দীপনী মুনি। সন্দীপনী মুনি উচ্চ আসনে বসতেন এবং তার সামনে নিচে বসে হাত জোড় করে শিক্ষা গ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। Premanand Maharaj তার ভক্তদের উদ্দেশ্যে বললেন, আচ্ছা তোমরাই বলো তো, পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ যার নিঃশ্বাস প্রশ্বাস থেকেই চার বেদের উদ্ভব হয়েছিল, সেই ভগবান শ্রীকৃষ্ণের কি শিক্ষার কোনো প্রয়োজন ছিল? ছিল না। কিন্তু এটাই ছিল গুরু ভক্তির মহিমা, ভক্তের শুদ্ধ ভক্তির মহিমা, ভালোবাসার মহিমা, নিখাত প্রেমের মহিমা। তাহলে ভক্তবন্ধুরা, প্রেমানন্দ মহারাজের এই কাহিনী আমাদের শেখায়, যদি তুমি তোমার গুরুকে বা ঈশ্বরকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, নিঃস্বার্থভাবে সেবা করো, তাহলে তার পুণ্য ফল তোমার জীবনকেও অলৌকিক করে তুলবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। গুরু কৃপা পেলে জীবন আলোকিত হয়, জীবন পূর্ণ হয়। তাহলে ভক্তবন্ধুরা, প্রেমানন্দ মহারাজের বলা এই কাহিনী আপনাদের কেমন লাগলো?
Premanand মহারাজের বলা এই কাহিনীগুলি বাংলায় শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে রাধে রাধে লিখুন এবং ভিডিওটি আপনার পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, শুদ্ধ ভক্তিতে থাকুন, ভক্তিতে বাঁচুন। রাধা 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 রাধা।